তারা স্যার অর্ধেক অর্ধেক হইতো না ওখানে তো।
11টা তো বেজেছে।
আমি কি তোর লগে সাইকেলে যাবো?
মেয়ে কোন স্কুলে পড়ে?
মেয়ে পরে হোলি ক্রসে।
হলি ক্রসের গাড়ি কতদূর পর্যন্ত?
হোলি ক্রসে বাড়ি তো এই আমতলী।
না।
16 বছর, 16 পর্যন্ত ছিল, 15, 16, 15-16 বছর পর্যন্ত ছিল।
জাজ কারা ছিলেন চূড়ান্ত পর্বে?
জাজ ছিল কিঞ্জল চ্যাটার্জি, যিনি শ্রেয়া ঘোষালের সাথে ত্রিপুরাতে এসেছিলেন, কিঞ্জল চ্যাটার্জি।
কোন বসে?
মোহনপুর। সেটাই। ও আমার মেয়ে রাজস্মিতা দাস, ও ক্লাস 3-তে পড়ে। আমরা খুবই খুশি যে ও কলকাতাস্থিত আকাশ চ্যানেলের আকাশ সুপারস্টার এই সিঙ্গিং রিয়েলিটি শোতে চ্যাম্পিয়ন হয়েছে এবং এই সুবাদেই আমরা সবাইকে খুবই আনন্দিত এবং এখানে একত্রিত হয়েছি। ও খুব ছোটোবেলা থেকেই ওর মার কাছে গান শিখতো, একদম 5 বছর বয়স থেকেই। তখন থেকেই মানে আমরা ভাবতাম যে ও খুব ভালো গান করবে এবং একদিন সব রিয়েলিটি শোতে জিতে আমাদের নাম ও আরও উজ্জ্বল করবে, ত্রিপুরার নাম আরও উজ্জ্বল করবে। দাস, বাড়ি সাগরকোট। ও আমার মেয়ে রাজস্মিতা দাস, ও ক্লাস 3-তে পড়ে। আমরা খুবই খুশি যে ও কলকাতাস্থিত আকাশ চ্যানেলের আকাশ সুপারস্টার এই সিঙ্গিং রিয়েলিটি শোতে চ্যাম্পিয়ন হয়েছে এবং এই সুবাদেই আমরা সবাইকে খুবই আনন্দিত এবং এখানে একত্রিত হয়েছি। ও খুব ছোটোবেলা থেকেই ওর মার কাছে গান শিখতো, একদম 5 বছর বয়স থেকেই। তখন থেকেই মানে আমরা ভাবতাম যে ও খুব ভালো গান করবে এবং একদিন সব রিয়েলিটি শোতে জিতে আমাদের নাম ও আরও উজ্জ্বল করবে, ত্রিপুরার নাম আরও উজ্জ্বল করবে।
আপনারা যে ও
রাজমিতা আকাশ আটে গিয়ে সুপারস্টার হয়েছে, তাতে আমরা খুবই খুশি। আমি শুধু খুশি না, আমাদের পরিবার খুশি, আমার গ্রামবাসী খুশি এবং রাজ্যবাসীও খুব খুশি। ওকে সবাই যেন দুহাত তুলে আশীর্বাদ করে ও অনেক দূরে যেতে পারে এবং ত্রিপুরার নাম আরও উজ্জ্বল করে তুলতে পারে।
যে এত আলো হাসি কখনো আগে জাগিনি, নিজেরই তো আর কোনো দিন এমন করে ভালো লাগেনি। এই যে এত আলো হাসি কখনো আগে জাগিনি, নিজেরই তো আর কোনো দিন এমন করে ভালো লাগেনি। ওগো পরাণের কবি মোর, আজ হাতে বাঁশি তুলে নাও, উৎসবে লগন সুরে সুরে দাও ভরে দাও, আজ চোখে চোখে সেই সারা রাত। হবে শুধু আকাশে তারা গো নাকি, জলে দেখি জোনাকি, মন হলো আনমনা কি, মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনে মধু গীতালি, মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনে মধু গীতালি।
এটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি ও অডিশন দিয়েছিল কোচবিহারে বেশ কয়েক মাস আগে। তখন থেকে আমাদের জার্নি শুরু। ও তারপর অডিশন দেয়, অডিশন দিয়ে সিলেক্ট হয়, তারপর অডিশনের নেক্সট পার্টগুলো আরও থাকে, নেক্সট অডিশন থাকে, ওগুলো সিলেক্ট করে, তারপর টিভি রাউন্ডে যায়, টিভি রাউন্ডে যায়, ওখান থেকে তারপর ফাইনালিস্ট হয় এবং অবশেষে ও উইনার হয়। এবং এতে আমরা খুবই গর্বিত যে এখন ও ত্রিপুরার মেয়ে কলকাতাতে উইনার হয়ে এসেছে এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে।
কতজন পার্টিসিপেট করেছিল এই?
ওখানে 18 জন পার্টিসিপেন্ট করেছিল।
লাস্টে 18।
হ্যাঁ, 18 জন পার্টিসিপেট করেছিল। ওদের মধ্যে সবচেয়ে কম বয়স ছিল ওরই। এবং আমরা অ্যাকচুয়ালি মানে খুবই এক্সাইটেড ছিলাম যে যতজন আছে সব ভালো গান গায়, ওর থেকে বয়সে বড়, কিন্তু সবার মধ্যে থেকে ও উইনার হয়েছে এবং এটা আমাদের জন্য মানে বিশাল বড় একটা পাওনা।
আগামী দিন গানকে নিয়ে ওর কি করা?
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি ও লতা মঙ্গেশকরের খুবই বড় ভক্ত এবং ও চায় ওনার পদধূলি স্মরণ করে জীবনে যাতে একজন বড় শিল্পী হয়ে উঠতে পারে।
আগরতলা থেকে কার থেকে তালিম নিয়েছিল?
আগরতলাতে ও ওর মার কাছ থেকেই ছোটবেলা থেকে শিখছে।
মানে মায়ের তালিমের
5 বছর বয়স থেকে মার কাছ থেকে শেখা শুরু করেছে।
মায়ের তালিমের মাধ্যমে সুপার সিঙ্গিং এ গিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর কারো থেকে তালিম নেই?
না, এখন তো ও মার কাছ থেকে ছোটবেলা থেকে শিখে আসছে।
মাও কি সিঙ্গার ছিলেন?
ও মা এক সময় গান করতেন, এখন মানে ওই প্রফেশনাল না, এখন বাড়িতে আছেন।
কত বছর বয়স পর্যন্ত প্রতিযোগীরা ছিল?
ওখানে 16 বছর, 16 পর্যন্ত ছিল, 15, 16, 15-16 বছর পর্যন্ত ছিল।
জাজ কারা ছিলেন?
জাজ ছিল কিঞ্জল চ্যাটার্জি, যিনি শ্রেয়া ঘোষালের সাথে ত্রিপুরাতে এসেছিলেন, কিঞ্জল চ্যাটার্জি।
দাঁড়া, দাঁড়া, মুখটা এই বরাবর, এই দাঁড়া।
তারা স্যার অর্ধেক করতে হইতো না।
আমি কি তোর লগে সাইকেলে যাবো?
কোন স্কুলে পড়ে?
মেয়ে পড়ে হলি ক্রসে।
হলি ক্রসের গাড়ি কতদূর পর্যন্ত?
হলি ক্রসের গাড়ি তো এই আমতলী।
5টার থেকে 6টার আগে।
16 বছর, 16 পর্যন্ত ছিল, 15, 16, 15-16 বছর পর্যন্ত ছিল।
জাজ কারা ছিলেন?
জাজ ছিল কিঞ্জল চ্যাটার্জি, যিনি শ্রেয়া ঘোষালের সাথে ত্রিপুরাতে এসেছিলেন, কিঞ্জল চ্যাটার্জি। সেটাই। ও আমার মেয়ে রাজস্মিতা দাস, ও ক্লাস 3-তে পড়ে। আমরা খুবই খুশি যে ও কলকাতাস্থিত আকাশ চ্যানেলের আকাশ সুপারস্টার এই সিঙ্গিং রিয়েলিটি শোতে চ্যাম্পিয়ন হয়েছে এবং এই সুবাদেই আমরা সবাইকে খুবই আনন্দিত এবং এখানে একত্রিত হয়েছি।
ও খুব ছোটবেলা থেকেই ওর মার কাছে গান শিখতো, একদম 5 বছর বয়স থেকেই। তখন থেকেই মানে আমরা ভাবতাম যে ও খুব ভালো গান করবে এবং একদিন সব রিয়েলিটি শোতে জিতে আমাদের নাম ও আরও উজ্জ্বল করবে, ত্রিপুরার নাম আরও উজ্জ্বল করবে। দাস, বাড়ি সাগরকোট। ও আমার মেয়ে রাজস্মিতা দাস, ও ক্লাস 3-তে পড়ে। আমরা খুবই খুশি যে ও কলকাতাস্থিত আকাশ চ্যানেলের আকাশ সুপারস্টার এই সিঙ্গিং রিয়েলিটি শোতে চ্যাম্পিয়ন হয়েছে এবং এই সুবাদেই আমরা সবাইকে খুবই আনন্দিত এবং এখানে একত্রিত হয়েছি। ও খুব ছোটবেলা থেকেই ওর মার কাছে গান শিখতো, একদম 5 বছর বয়স থেকেই। তখন থেকেই মানে আমরা ভাবতাম যে ও খুব ভালো গান করবে এবং একদিন সব রিয়েলিটি শোতে জিতে আমাদের নাম ও আরও উজ্জ্বল করবে, ত্রিপুরার নাম আরও উজ্জ্বল করবে।
আপনারা যে
রাজস্মিতা আকাশ আটে গিয়ে সুপারস্টার হয়েছে, তাতে আমরা খুবই খুশি। আমি শুধু খুশি না, আমাদের পরিবার খুশি, আমার গ্রামবাসী খুশি এবং রাজ্যবাসীও খুব খুশি। ওকে সবাই যেন দুহাত তুলে আশীর্বাদ করে ও অনেক দূরে যেতে পারে এবং ত্রিপুরার নাম আরও উজ্জ্বল করে তুলতে পারে।
যে এত আলো হাসি কখনো আগে জাগিনি, নিজেরই তো আর কোনো দিন এমন করে ভালো লাগেনি। এই যে এত আলো হাসি কখনো আগে জাগিনি, নিজেরই তো আর কোনো দিন এমন করে ভালো লাগেনি। ওগো পরাণের কবি মোর, আজ হাতে বাঁশি তুলে নাও, উৎসবে লগন সুরে সুরে দাও ভরে দাও, আজ চোখে চোখে সেই সারা রাত হবে শুধু আকাশে তারা গো নাকি, জলে দেখি জোনাকি, মন হলো আনমনা কি, মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনে মধু গীতালি, মাধবী মধুপে হলো মিতালি, এই বুঝি জীবনে মধু গীতালি।
এটা শুরু হয়েছিল অ্যাকচুয়ালি ও অডিশন দিয়েছিল কোচবিহারে বেশ কয়েক মাস আগে। তখন থেকে আমাদের জার্নি শুরু। ও তারপর অডিশন দেয়, অডিশন দিয়ে সিলেক্ট হয়, তারপর অডিশনের নেক্সট পার্টগুলো আরও থাকে, নেক্সট অডিশন থাকে, ওগুলো সিলেক্ট করে, তারপর টিভি রাউন্ডে যায়, টিভি রাউন্ডে যায়, ওখান থেকে তারপর ফাইনালিস্ট হয় এবং অবশেষে ও উইনার হয়। এবং এতে আমরা খুবই গর্বিত যে এখন ও ত্রিপুরার মেয়ে কলকাতাতে উইনার হয়ে এসেছে এবং ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে।
কতজন পার্টিসিপেট করেছিল এই?
ওখানে 18 জন পার্টিসিপেন্ট করেছিল।
লাস্টে 18।
হ্যাঁ, 18 জন পার্টিসিপেট করেছিল। ওদের মধ্যে সবচেয়ে কম বয়স ছিল ওরই। এবং আমরা অ্যাকচুয়ালি মানে খুবই এক্সাইটেড ছিলাম যে যতজন আছে সব ভালো গান গায়, ওর থেকে বয়সে বড়, কিন্তু সবার মধ্যে থেকে ও উইনার হয়েছে এবং এটা আমাদের জন্য মানে বিশাল বড় একটা পাওনা।
আগামী দিন গানকে নিয়ে ওর কি করা?
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি ও লতা মঙ্গেশকরের খুবই বড় ভক্ত এবং ও চায় ওনার পদধূলি স্মরণ করে জীবনে যাতে একজন বড় শিল্পী হয়ে উঠতে পারে।
আগরতলা থেকে কার থেকে তালিম নিয়েছিল?
আগরতলাতে ও ওর মার কাছ থেকেই ছোটবেলা থেকে শিখছে।
মানে মায়ের তালিমে,
5 বছর বয়স থেকে মার কাছ থেকে শেখা শুরু করেছে।
মায়ের তালিমের মাধ্যমে সুপার সিঙ্গিং এ গিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর কারো থেকে তালিম নেই?
না, এখন তো ও মার কাছ থেকে ছোটবেলা থেকে শিখে আসছে।
মাও কি সিঙ্গার ছিলেন?
ও মা এক সময় গান করতেন, এখন মানে ওই প্রফেশনাল না, এখন বাড়িতে আছেন।
কত বছর বয়স পর্যন্ত প্রতিযোগীরা ছিল?
ওখানে 16 বছর, 16 পর্যন্ত ছিল, 15, 16, 15-16 বছর পর্যন্ত ছিল।
13, 16। হ্যাঁ
জাজ কারা ছিলেন চূড়ান্ত পর্বে?
যা ছিল কিঞ্জল চ্যাটার্জি,
হ্যাঁ,
যিনি শ্রেয়া ঘোষালের সাথে ত্রিপুরাতে এসেছিলেন, কিঞ্জল চ্যাটার্জি।
দাঁড়া, দাঁড়া, মুখটা এই বরাবর এদিকটা রাখ।
তারা স্যার অর্ধেক করতে কইতো না ওখানে তো।
ও আর
আমি কি তোর লগে সাইকেলে যাবো?
কোন স্কুলে পড়ে?
মেয়ে পরে হলি ক্রসে।
ওখান থেকে অনেক কোথায়?
হলি ক্রসে তো এই আমতলী।
না।
আচ্ছা।